ছখানা হয়েছে একবারে।
এই জবাটা বসিয়ে দিলে হতো বুঝলি, তবে
ব্ল্যাকবেরিগুলো সব পেকে গেছে, ওই জন্য তুলে দিচ্ছি।
ওই জবা দুটো বসিয়ে দিলে হতো।
ফেটে গেছে।
ওই যে তলায় দেখো দুটো, মাটিতে দেওয়ার পর থেকে যেন এগুলো সাইজগুলো একটু বড় হচ্ছে নাকি,
আরও আছে এদিকে দুটো, দুটো তিনটে আছে। ওই পড়লো।
পড়ে গেল তো নিচে।
জবা গাছটা কোথায় দেওয়া যায় বল?
এত পেকেছে না, মানে ছুলেই আর কি ই হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে।
হ্যাঁ তা আমি তো বললাম ওই কারণের জন্য।
এই জবা গাছটা এইখান দিবি, এই তুলসী গাছের এইখানটায়।
আছে এটা না, আর একটু হবে, ওটা তুলে নেবো,
আর নেই, ওটা না, ওটা তুলে না, ওটা তুলে না, তুলে না। হ্যাঁ এই জন্য দেখো
এটা শক্ত।
হাত কালো হয়ে যাবে।
হ্যাঁ, এইগুলো তো তাহলে পাকা চুল যাদের তাদের মেখে নিলে ভালো হয় গো, কালো হয়ে যাবে।
চারটে ফুল ফুটেছে এখানে, এখানে
নাড়াস না, ভেঙে যাবে।
নিচে আরো কতগুলো যেগুলো ফুটবে মানে কালকের মধ্যে ফুটে যাবে।
ওরকম একদম লাঠি বাহার দেওয়া উচিত। একটা পুঁতে এরকম করে ছেলা দিয়ে রাখা আছে।
এই কলপাড়ে এই জায়গাটা আগে ইট পাতা ছিল, এখন রাবিশ ফেলে দেওয়া হয়েছে। নিচে মাটি ছিল বলে খুব কাদা কাদা হচ্ছিলো, আজ এখন রাবিশ ফেলে দেওয়া হয়েছে। আর রাবিশ ফেলে দিয়ে এরকম ছোটো ছোটো খোয়া করে আর কি রাফ ঢালাই দিয়ে দেওয়া হবে একটা কলপাটটা টোটালটা দিয়ে নেট সিমেন্ট করে এখানটা দিয়ে দেওয়া হবে। আর জলের লাইনটা থাকবে বাথরুমের তলার দিকে যাবে। এখন আপাতত যেহেতু এখানে ড্রেন ট্রেন নেই কিছু। আর এই ইটগুলো দিয়ে এখানটায় সিঁড়ির ধাপ তৈরি করে দেওয়া হবে। আর এখানে সেই এখান থেকে এরকম লম্বা হবে, সাজিয়ে সাজিয়ে দেওয়া হবে এরকমভাবে।
ভালো করেছে।
এইখানটা একটা অন্য সবুজ, এইটা দিকে একটু আগাবে। ধাপটা তলায় কিছু দিয়ে গুঁজে দেওয়া যাবে না?
না না না,
না না, ওই যে বাসটা আছে না, হ্যাঁ ওই বাসটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এইটা খুলে দিলে হয় না আপনি?
দিয়ে দেবে কলটা এদিকে যখন চাপ পড়বে না, তখন তো এদিকে প্রেশারটা হবে।
হুম।
মার্বেলের টুকরো মুকরো হোক কত আছে দিয়ে দিলে।
তাহলে এখন এখন দিয়ে ফিট করে দিলে কি হয়?
এখনো তো আপনার মেঝে মেঝে রয়েছে না,
এখনও তো মেঝে হবে, তারপর তো ওটা ফিক্স করবে।
ওই নিজের
এই জায়গাটা এখন প্লাস্টার করা হয়নি, কারণ এই ফ্লোরটা পুরোটাই রাফ ঢালাই দিয়ে আবার এরকম নেট সিমেন্ট করে দেওয়া হবে, তার জন্যে জায়গাটা বাকি রেখেছি। আর কালকে কাজ করতে করতে অনেক রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে। তো এই কলপাটটাই শুধু নেট করে রেখে দেওয়া হয়েছে এরকমভাবে। আর এই পাঁচিলটাই ওটা নেট করা এখনও বাকি রয়েছে, ওটা প্লাস্টার করা হয়নি, ওটা একই দিনে করে দেবো। এখানে যখন এখানটা যখন ইয়ে করবো একবারে নেট সিমেন্ট করে দেবো তখন। আর এখানে নেট সিমেন্ট না করলে হবে না, তার কারণে বৃষ্টিতে খুব কাদা কাদা হয়ে যায়, হাঁটা যায় না। এখানে দুটো বসার মতন জায়গা করেছি শখের, এটা বেশ ভালো লাগে দেখতে। বিকেলের দিকে একটু বসবো আর স্নিগ্ধ হাওয়া বইবে এরকম।
বাবা যখন পড়তে বসতে বলে তখন বসিস না তো সঙ্গে সঙ্গে। তাই আমার কথাটা ভালো শুনতে পাও।
সে তো সবাই এটা।
জামরুল হয়ে রয়েছে অনেক, দেখুন জামরুলের ফুল টুল হয়েও গেছে দেখুন।
প্রচুর বেরি ধরে রয়েছে দেখুন। আর প্রত্যেক দিনই খাওয়া হচ্ছে, প্রায় 10টা 12টা করে বেরি পেকে যাচ্ছে, খাওয়া যায়, পেকেছে। এগুলো বনি আসবে, বনি এসে তুলে নেবে। আর আমার চেরি গাছটায় প্রচুর ফুল এসছে এবছর, মাটিতে দেওয়াতে নতুন মাটি পেয়েছে, নতুন মাটির রস পেয়েছে, যার জন্য প্রচুর পরিমাণে ফুল এসছে। এই দেখুন ফুল, এই যে ফুল। চেরি গাছটা দেখুন পুরো নতুন পাতা ছেড়ে একদম চকচক চকচক করছে, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে প্লাস্টিকের পাতা। আর এটা হচ্ছে লেমন গ্রাস, এটা পিসি বাড়ির থেকে নিয়ে এসেছি। এটা হচ্ছে স্পাইডার প্লান্ট, এটা আরও বাকি রয়েছে, এখনও পুঁততে হবে, এখনও অনেক আনা আছে। এই যে এখানে আনা রয়েছে, এখনও পর্যন্ত এগুলো পোতা হয়নি। আর এই গাছগুলো ওখানে সিঁড়ির ধারে ছিল, এগুলো তুলে দেওয়া হয়েছে, এগুলো এক জায়গায় লাগাতে হবে গাছগুলো। আর এই আঙুর গাছটা ভেবেছিলাম আমি লাগবে না, তো দেখলাম একটা মরে গেছে আর একটা এই যে লেগে গেছে। এটা হচ্ছে কালো আঙুরের গাছ। আর এই গাছটা হচ্ছে লাল জামরুল হবে, 2 ইঞ্চি সাইজের। আমি এবছর ভেবেছিলাম এটা এবছর ফলন দেবে না, তো এবছর দেখলাম না এসছে। এখানে এক থোকা হয়েছে আর নিচে এক থোকা মতন হয়েছে। এই জায়গাটা এখনো ভালো করে শুকায়নি, এটা শুকিয়ে গেলে তারপরে গিয়ে এটা একটু জল দিয়ে ভিজিয়ে দিতে হবে এই জায়গাগুলো, দিয়ে তারপরে একটু ঘষে দিলে তাহলে এই জায়গাগুলো বেশ একটু তেল তেলে হয়ে যাবে।